Hello everyone, welcome to my channel hungrybaaj. চিংড়ি মাছ কম বেশি আমরা সকলেই পছন্দ করি। আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের একটি সুস্বাদু রেসিপি chingriposto। এর জন্য প্রথমেই বেশ বড় সাইজের চিংড়ি মাছ বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এছাড়া এই রান্নার জন্য লাগছে কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। লাগছে লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল পুরোপুরি গরম হয়ে এলে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে হালকাভাবে ভেজে নিতে হবে। এই রান্নার জন্য কিন্তু মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এক থেকে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এরপর বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিতে হবে। অন্যদিকে এই রান্নার মূল উপকরণ পোস্ত শিলে বেটে মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপর পেঁয়াজটা ভালো করে লালচে করে ভাজা হয়ে গেলে বেটে রাখা পোস্ত তেলের মধ্যে দিয়ে দেবো। পোস্ত ও পেঁয়াজ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় পোস্ত ও পেঁয়াজ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। ঝালের ব্যবহার তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী করতে পারো। ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। যেহেতু একটু লেগে লেগে আসছে তাই খুব সামান্য জল দিলাম। ভালো করে আবার সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর খুব কম পরিমাণে জল দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছ ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। যেহেতু এই রান্নাটি শুকনো শুকনো হবে তাই খুব বেশি জল কিন্তু দেবো না। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে ঝোল ফুটে এলে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট এইভাবে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ঝোল ফুটে ঘন হয়ে গিয়ে মাছ সিদ্ধ হয়ে গেলেই তৈরি সুস্বাদু chingriposto. গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।